আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এখন বাজছে সকাল 9টা, আর ওয়েদার দেখো মেঘলা কুয়াশা, মনে হচ্ছে যেন পানি পড়ছে, এত কুয়াশা মেঘলা। মেয়ে আগে আগে ছুটছে। কোথায় যাবি? ওদিকে ওদিকে যেও না, ওদিকে যেতে হয় না। ওই যে প্রচুর কুয়াশা। লাউ গাছ চাষ করেছি। কোথায়? এবছর আম গাছে মোল আসেনি ভালো, আম গাছে মোল নেই। ওদিকে যেও না, ওদিকে যেও না, আর যাবো না, চলে এসো ঘরে যাবো, ওদিকে যাই না।
তো দেখো আমি মায়ের সাথে যাচ্ছি মাঠে ছাগল নিয়ে। তো মা যাচ্ছে ওই যে আগে, আর আমি বাচ্চা দুটোকে নিয়েছি।
এত বদমাইশ।
আর এদিকে দেখো ছাগলগুলোকে বেঁধে দিয়েছি, আর প্রচুর কুয়াশা, সামনেই দেওয়া হয়েছে, বেশি দূরে দেওয়া হয়নি। আর এখন এই যে ঘরে যাচ্ছি, সাথে মেয়েও ছিল। তো এই যে কোল থেকে নামছে না, তো এই যে কোলে কোলে নিয়ে যাচ্ছি। আর এই যে দেখেছো সিম গাছটা, তো এখান থেকে মা কটা সিম তুলে নিল, চচ্চড়ি করবে বলে। সিম শুটকি চচ্চড়ি হবে দুপুরে। আর এদিকে ভাতও হচ্ছে, আর মাছ আছে, মাছ পেঁয়াজ করবে। আর এই খাটে মেয়ে আমার বিস্কুটের গুঁড়ো মুড়ো ফেলেছে, তো এইগুলো এখন ভালো করে ঝাড় দিয়ে নিই। উপরে ঘরে কেউ শোয় না, কেউ মানে আমি একটু দুপুরে ওপরে নেটটা ভালো হয় বলে তো আমি দুপুরে আসি, একটু ভিডিও এডিটিং করি, ওপরেই শুই, আর বাকি কেউ শোয় না। মানে এখানে নেটের এত প্রবলেম নিচেতে, তো নিচে নেটের খুব প্রবলেম। তো আমি এই জন্য আমাকে মাঝে মাঝে মাঠের দিকে চলে যেতে, রাস্তায় ভিডিও আপলোড করতে যাই। আর এই যে হাল দেখেছো, একটু রোদ নেই, মেঘলা, কী করে সব শুকাবে কি জানি। তো এই তো হাল মেঘের।
তো জানলাগুলো দিয়ে দিই, পাখি আসে বেশ তো, দিয়ে জানলার কাজগুলো ঠক ঠক মানে করে ঠোকে এত। মুছে নিয়ে এই যে পানির বালতি নিয়ে চলে এসেছি, সব ঘরটা মুছবো।
তো এখন আমি স্কুলে দিতে গেছিলাম টিফিন, তো এই যে টিফিন দিয়ে আসছে। আর যেখানেই ফুল দেখবে সেখানেই আমার মেয়ে ফুল চায়, তো এই যে হাতে ফুল নিয়েছে।
তো এদিকে মেয়েকে লাওয়া ধোয়া করিয়ে রেডি করিয়ে দিয়েছি। তো আমি তো কাজকাম সব হয়েই গেছে, ঘরদোর মোছামুছি হয়ে গেছে, সবই হয়ে গেছে। তো এখন মেয়েকে লাইয়ে দিলাম, তো মেয়েকে গা ধুইয়ে দিয়েছি। আর ওয়েদার আজকে একদমই খারাপ, আজ 3 দিন ধরে ওয়েদারটা এমন হচ্ছে, মানে মেঘলা করছে, রোদও হচ্ছে না। কালকে যদি বা হালকা রোদটা হয়েছিল, আজকে তো একদমই রোদ নেই, মেঘ হয়ে আছে। বলছে নাকি বৃষ্টি হবে, কি জানি। তো বাচ্চা ছেলে থাকলে খুব অসুবিধা, কাপড় চোপড় কিছু শুকাচ্ছে না। তো সবই হয়ে গেছে, মায়েরও রান্না বান্না কমপ্লিট। এখন।
তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।